Hey guys, welcome back to my another video. Hey, family all together we are here. Family versus family. Child, wife and me. Viral content, দিলেই ভাইরাল। ভাইরাল করবো এটা আমার নতুন পেজে দিব আজকে এটা আমি এ বাড়া আমি নতুন পেজে দিয়ে দেবো দেখো তুমি এভাবেই ভাইরাল করে দেবো তোমাকে আজকে তুমি তো গায়া you are finish this is viral content হুম না মানুষ যত স্যাঁচড়ামি আবলামি সাবলামি করে না ওটাই করবো আমি না আমি বাবলামি তো ওটাই আজকে আজকে আমি ওটা ভাইরাল করবো তোমাকে বললাম।
না না ও ছ্যাঁচড়ামি করে ইজ্জত খাইয়া। না আমার রাখো না আমার কেমন বাজে দেখা যাইতেছে
Oh, you are looking so বাজে, so nasty. Nah, this is my Garib family and this is my son. He loves car. So, what about your family? Ah, okay.